আসসালামু আলাইকুম। আপনারা যারা বাংলাদেশের শীর্ষ গোয়েন্দা সংস্থা জাতীয় নিরাপত্তা গোয়েন্দা বা ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স বা NSI এর জন্য চাকরির জন্য মূলত প্রস্তুতি নিচ্ছেন, তাদের উদ্দেশ্যে আমি কিছু সাজেশনমূলক ইনফরমেশন প্রোভাইড করব। ইতোমধ্যে আপনারা জেনেছেন যে দুশো পঞ্চান্নটা পদের বিপরীতে তেরোটি ক্যাটাগরিতে একটা বিশাল সার্কুলার এসেছে। তো ইতোপূর্বে আপনাদেরকে আমি বলেছি যে NSI যে চাকরিটি, সে চাকরিতে আপনাকে প্রিলিমিনারি টেস্ট, রিটেন টেস্ট এবং ভাইবা ভোস এই তিনটি ধাপে আপনাকে অংশগ্রহণ করতে হবে এবং তিনটি ধাপে আপনাকে চূড়ান্তভাবে পাশ করতে হবে। বিশেষ করে প্রথম যে পরীক্ষাটি প্রিলিমিনারি টেস্ট, এই পরীক্ষার আসলে কোনো সিলেবাস নেই, লিখিত পরীক্ষারও কোনো সিলেবাস নেই, ভাইবারও কোনো সিলেবাস নেই। কিন্তু বিগত পরীক্ষার প্রশ্নগুলো যদি আমরা একটু দেখি, তাতে করে আমাদের একটা ধারণা তৈরি হবে যে কেমন টাইপের প্রশ্ন আপনাকে করতে পারে। তো প্রিলিমিনারি অংশে এবং লিখিত অংশে বাংলা থেকে এবং ইংরেজি থেকে যে প্রশ্নগুলো করতে পারে বা করা হতে পারে বলে আমার ধারণা, আমি যদি সেটা আপনাদেরকে একটু শেয়ার করি। আমি এই যে আপনার প্রিলিমিনারি এবং লিখিততে কী জাতীয় প্রশ্ন ইতোপূর্বে এসেছে সেটা নিয়ে আমি কাজ করেছি দীর্ঘ সময় ধরে। তাতে আমার কাছে যে টপিকগুলো গুরুত্বপূর্ণ মনে হয়েছে, প্রথমত বাংলা অংশে প্রিলিমিনারি অংশে সাহিত্য এবং ব্যাকরণ দুই দুইটা জায়গা থেকে আপনাকে প্রশ্ন করা হবে। সাহিত্য থেকে প্রশ্ন কম করা হবে, মূলত ব্যাকরণ থেকে বেশি প্রশ্ন করা হবে। সাহিত্য থেকে যদি আপনি পড়তে চান, সেক্ষেত্রে বাংলাদেশের এই যে শীর্ষ গোয়েন্দা সংস্থা বিশেষ করে NSI এর জন্য বিভিন্ন পদের বিপরীতে, সেটি অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর বা সহকারী পরিচালক, ফিল্ড অফিসার, ফিল্ড স্টাফ বা বিভিন্ন যে পদগুলো আছে, সে পদগুলোর যে কমন যে টপিকগুলো আপনার পড়া উচিত সাহিত্য থেকে, তার মধ্যে বাংলা সাহিত্যের যে প্রাচীন যে নিদর্শন, আদি নিদর্শন চর্যাপদ, মধ্যযুগের শ্রীকৃষ্ণ কীর্তন থেকে শুরু করে মঙ্গল কাব্য, বৈষ্ণব পদাবলী, এরপরে মুসলিম সাহিত্য, অনুবাদ সাহিত্য, এগুলো থেকে মোটামুটি আপনার প্রশ্ন করা হতে পারে। তবে বেশি প্রশ্ন করা হবে না, সাহিত্য থেকে একটা, দুটা বা তিনটা প্রশ্ন হতে পারে। এছাড়া বাংলাদেশ বাংলা সাহিত্যের প্রথম নাটক, উপন্যাস, গল্প, কবিতা, মুক্তিযুদ্ধ ভিত্তিক, ভাষা আন্দোলন ভিত্তিক বিভিন্ন মহাকাব্য, মহাকবি, বিভিন্ন কবি সাহিত্যিকদের উপাধি, এরপরে মুক্তিযুদ্ধ ভিত্তিক বিভিন্ন উপন্যাস, গল্প, নাটক, ভাষা আন্দোলন ভিত্তিক, এগুলো কিন্তু আপনাদের পরীক্ষায় দিতে পারে। এটা হচ্ছে বাংলা বাংলার সিলেবাস প্রিলিমিনারি কেন্দ্রিক। এবার যদি আমি ইংরেজির সিলেবাস বলি প্রিলিমিনারি কেন্দ্রিক, তাহলে ইংরেজিতে আপনার লিটারেচার থেকে প্রশ্ন খুব কম করা হয়, ইনফ্যাক্ট প্রশ্ন করা হয় না বলা যেতে পারে। ইংরেজি লিটারেচার থেকে প্রশ্ন না করে মূলত প্রিলিমিনারি অংশে গ্রামার থেকে প্রশ্ন করা হয়।
তো সেই প্রশ্নগুলোর মধ্যে আমি যদি আপনাকে টপিকগুলো বলি, যেমন সেন্টেন্স, সেটা হচ্ছে সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড সেন্টেন্সের structure, part of speech, voice, narration, tense, number, gender, gerund, participle, idioms and phrase, clause, correct word spelling, transformation of sentence, articles, antonym, synonyms, conditional sentence, appropriate preposition, subject verb agreement, right form of verb এবং কিছু ট্রান্সলেশন আপনাকে দিতে পারে। এরপরে যদি আমি আপনাকে প্রিলিমিনারির জন্য গণিতের কথা বলি, তাহলে এখানে আপনাকে গণিতে পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি, ত্রিকোণমিতি সব অংশ থেকে প্রিলিমিনারিতে প্রশ্ন হয়। এর মধ্যে যদি আমি আপনাকে টপিকগুলো, গুরুত্বপূর্ণ টপিকগুলো বলি, সেটা হচ্ছে শতকরা, লাভ ক্ষতি, সুদ কষা, অনুপাত সমানুপাত, পিতা পুত্রের বয়স, নৌকা এবং স্রোত, এগুলো পাটিগণিতের কথা বলছি। তারপরে ঐকিক নিয়ম, দূর দূরত্ব, গতিবেগ, সংখ্যার ধারণা, ধারা, ভগ্নাংশ, উৎপাদক, মান নির্ণয়, মান নির্ণয় যেটি, তারপরে ত্রিকোণমিতি, জ্যামিতি, ত্রিভুজ, চতুর্ভুজ, রম্বস, জ্যা, ব্যাস, ব্যাসার্ধ, বীজগণিতের উৎপাদক, মান নির্ণয়, এই টাইপের প্রশ্নগুলো আপনাকে দিতে পারে। এর বাইরেও দিতে পারে, এগুলো দিতে পারে। এরপরে জেনারেল সায়েন্স এর জেনারেল অংশটুকু, যেটি সায়েন্সের অংশটুকু এবং আইসিটি, এখান থেকে সুনির্দিষ্ট করে বলা যাবে না। এখানে পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা, জীববিজ্ঞান, আধুনিক বিজ্ঞান থেকে প্রশ্ন হতে পারে। আইসিটি, কম্পিউটার রিলেটেড প্রশ্নগুলো দু একটা যদি হয় সেটি বেশি হতে পারে। বাংলাদেশি অ্যাফেয়ার্সের বাংলাদেশের ইতিহাস, বাংলাদেশের ঐতিহ্য, জাতীয় বিষয়াবলী, অর্থনীতি, জনসংখ্যা, ক্ষুদ্র নৃগোষ্ঠী, বাংলাদেশের নির্বাহী বিভাগ, আইন বিভাগ, বিচার বিভাগ, কেন্দ্রীয় প্রশাসন, স্থানীয় প্রশাসন, কেন্দ্রীয় সরকার, স্থানীয় সরকার, বাংলাদেশের সম্পদ, খনিজ সম্পদ, মৎস্য সম্পদ, বনজ সম্পদ, কৃষি সম্পদ, ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ, তারপরে সম্প্রতি জুলাই গণঅভ্যুত্থান বা জুলাই বিপ্লব, এটা আপনাকে প্রশ্ন করার সুযোগ থাকবে এবার। তারপরে বাংলাদেশের বিভিন্ন পুরস্কার, চলচ্চিত্র, বিভিন্ন সংস্থার সদর দপ্তর, জাদুঘর, একাডেমি, প্রতিষ্ঠান, অন্যান্য বিষয় থেকে আপনাকে প্রশ্ন করতে পারে। তারপরে সংবিধান, বাংলাদেশের ভৌগোলিক অবস্থান, বাংলাদেশের প্রতিবেশী দেশের সাথে কার সাথে কার সীমানা আছে, আন্তর্জাতিক সংস্থায় বাংলাদেশ কবে সদস্যপদ লাভ করেছে, এগুলো প্রিলিমিনারিতে আপনাকে বাংলাদেশ অ্যাফেয়ার্স থেকে প্রশ্ন দিতে পারে। ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স থেকে আপনার বিভিন্ন সভ্যতা, বিপ্লব, যুদ্ধ, চুক্তি, বিভিন্ন সংস্থা, সংগঠন, সেটি অর্থনৈতিক, আঞ্চলিক, আন্তর্জাতিক, বাণিজ্যিক, সামরিক, পরিবেশগত, বিভিন্ন প্রণালীগুলো, সীমারেখা, গুরুত্বপূর্ণ স্থান, জাতিপুঞ্জ, জাতিসংঘ সম্পর্কিত গোয়েন্দা সংস্থা, বিশেষ করে বিশ্বের গুরুত্বপূর্ণ গোয়েন্দা সংস্থা, গেরিলা সংস্থা, বিভিন্ন দেশের গুরুত্বপূর্ণ দেশের রাজধানী, পার্লামেন্ট, নতুন পুরাতন ঐতিহাসিক নাম, ভৌগোলিক উপনাম, গুরুত্বপূর্ণ দিবসসমূহ, পুরস্কার, খেলাধুলা, এগুলো থেকে আপনাকে প্রশ্নগুলো দিতে পারে। তাহলে এটা গেল হচ্ছে প্রিলিমিনারির জন্য। প্রত্যেকটা সাবজেক্টের জন্য প্রিলিমিনারির জন্য আমি এই টপিকগুলো আপনাকে পড়তে বলবো। এবং আমার যে কোর্স প্ল্যান NSI জন্য যে আমার যে কোর্সটি আমি শুরু করেছি অনলাইন কোর্স, সেটি অনেকেই অ্যাডমিটেড হয়ে গেছে। এই কোর্স প্ল্যানে মূলত এই টপিকগুলো নিয়ে আমি একটা কোর্স প্ল্যান সাজাবো এবং আমার সংশ্লিষ্ট সাবজেক্টের সংশ্লিষ্ট যারা অভিজ্ঞ শিক্ষক তারা ক্লাসগুলো নেবেন। এর পাশাপাশি আপনারা বিসিএস পরীক্ষার যে প্রিভিয়াস প্রশ্নগুলো, নন ক্যাডারের যে বিভিন্ন প্রশ্নগুলো আছে, বিশেষ করে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর যারা এ পদে আবেদন করবেন তাদের জন্য বিসিএস এর প্রশ্নের প্যাটার্নটা স্ট্যান্ডার্ড। নন ক্যাডার নাইন গ্রেডের যে পদগুলো আছে, বিশেষ করে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর যে পদগুলো আছে, narcotics control department, immigration and passport department, এরপরে কারা অধিদপ্তরের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, এই টাইপের যে পদগুলো আছে এই টাইপের প্রশ্নগুলো কিন্তু আপনার গুরুত্বপূর্ণ। যদি যদি সেগুলো সলভ করেন তাহলে আপনি প্রিলিমিনারির জন্য নাইন গ্রেডের চাকরির জন্য এটি হয়ে যাবে। প্রাইমারি এনটিআরসি বা অনেক বা বাকি যে যে পরীক্ষাগুলো হয়েছে সরকারে, সে প্রশ্নগুলো কিন্তু আপনার অন্যান্য যে পদগুলো আছে NSI সেখান জন্য একটা কাজে লাগবে। তো এগুলো নিয়ে কিন্তু আমি একটা সাজেশন করেছি, এই যে একটা সাজেশন তৈরি করেছি কোন কোন টপিকগুলো আপনাকে কীভাবে পড়ানো হবে। এরপরে আসি আমি লিখিতর কথা বলি। প্রথমত বিগত প্রশ্ন যদি আমরা একটু রিসার্চ করি তাহলে লিখিত পরীক্ষা বাংলা থেকে নর্মালি যে প্রশ্নগুলো এসেছে সাধারণত আপনাকে একটা ভাব সম্প্রসারণ দিতে পারে, একটা টিকা আকারে দুটো বা তিনটা টিকা আকারে প্রশ্ন দিতে পারে, সংক্ষিপ্ত লিখন, রচনা আকারে প্রশ্ন থাকতে পারে, পত্র লিখন থাকতে পারে, তারপরে আপনার বাগধারা টাইপের প্রশ্ন থাকতে পারে, তারপরে আপনার বাক্য সংকোচন থাকতে পারে যেটাকে এক কথায় প্রকাশ বলা হয়, এই টাইপের প্রশ্ন আপনাকে দিতে পারে। কোনো কোনো সময় বিপরীতার্থক শব্দ এসেছে, ভাব সম্প্রসারণ এসেছে, একটা টপিক থেকে আপনাকে দিতে পারে, যেমন মেট্রো রেল সম্পর্কে আগে লিখতে বলা হয়েছে, ইংলিশ থেকে আপনাকে ট্রান্সলেশন আকারে আসতে পারে, প্যাসেজ ট্রান্সলেশন আকারে আসতে পারে লিখিতর ক্ষেত্রে বলতে, বাংলায় বাংলা থেকে ইংরেজি, ইংরেজি থেকে বাংলা। গণিতের ক্ষেত্রে আপনাকে ইতোপূর্বে যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে, উৎপাদক থেকে প্রশ্ন করা হয়েছে, মান নির্ণয় থেকে প্রশ্ন করা হয়েছে, পাটিগণিত থেকে প্রশ্ন করা হয়েছে, জিকে থেকে বিভিন্ন বিষয় সম্পর্কে আপনাকে এক কথায় উত্তর দেওয়া লাগতে পারে, এক বাক্যে উত্তর দেওয়া লাগতে পারে, বিভিন্ন বিষয় সম্পর্কে আপনাকে টিকা আকারে লিখতে হতে পারে। যেমন আমি আপনাকে যদি বলি যে একটা পরীক্ষায় প্রশ্ন আকারে এসেছে ব্লু ইকোনমি সম্পর্কে, ভিশন টোয়েন্টি ফর্টি ওয়ান সম্পর্কে, B R I, Belt and Road Initiative, national security intelligence N S A সম্পর্কে প্রশ্ন এসেছে, fundamental of national security, effects of Taliban power taken on regional security. আমি কয়েকটা প্রশ্ন পড়ে আপনাকে শোনাচ্ছি, তারপরে কোশ্চেন অ্যান্সার আকারে আসছে যে why do you want to join in S N S I, এটা একশো নম্বর একশো ওয়ার্ডের মধ্যে আপনাকে লিখতে হবে। তারপরে কোনো একটা প্রশ্ন আসছে লিখিত আকারে, সেটা হচ্ছে বীরশ্রেষ্ঠদের খেতাব গুলো এবং ছয়জন বীরশ্রেষ্ঠের নাম লিখতে বলা হয়েছে। দক্ষ জনশক্তি প্রয়োজনীয়তা কি, দক্ষ জনশক্তি গড়ে তুলবার জন্য উপায় উপায়গুলো কি হতে পারে, ভাব সম্প্রসারণ এসেছে, রচনা এসেছে। এরপরে বিভিন্ন প্রশ্ন এসেছে, বিশেষ করে যেমন বিভিন্ন গোয়েন্দা সংস্থা সম্পর্কে প্রশ্ন এসেছে, কাল্পনিক গল্প সম্পূর্ণকরণ, তারপরে যা সাম্প্রতিক বিষয় থেকে প্রশ্ন এসেছে, রোহিঙ্গা সম্পর্কে এসেছে, মিয়ানমার নির্বাচন সম্পর্কে এসেছে, আমেরিকান প্রেসিডেন্ট নির্বাচন সম্পর্কে এসেছে, তারপরে ভিআইপি নিরাপত্তা নিশ্চিতকরণে NSI একজন পরিচালকের ভূমিকা কেমন হবে বা কী হওয়া উচিত, এটা নিয়ে আপনাকে লিখতে হতে পারে, বা এই টাইপের একটা প্রশ্ন এসেছে, সাইবার ক্রাইম নিয়ে প্রশ্ন এসেছে। তারপরে আপনার ওই যে পাটিগণিত বীজগণিত যেটা লিখিত পরীক্ষায়, তারপরে সাম্প্রতিক বিষয় নিয়ে প্রশ্ন এসেছে। তো সংক্ষেপে আমি আপনাকে যেটা বলবো, তারপরে মুক্তিযুদ্ধের সশস্ত্র বাহিনীর ভূমিকা, এটা প্রশ্ন এসেছে, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নিয়ে প্রশ্ন এসেছে, মধ্যপ্রাচ্যের শ্রমবাজার সম্প্রসারণে কী করবেন, রোহিঙ্গা প্রত্যাবাসনে কী কী করবেন বা করণীয় কী কী বা কী কী করা উচিত। তো আমি আপনাদের একটা ধারণা দিচ্ছি, সেটি হচ্ছে যে প্রিলিমিনারি এবং লিখিত। প্রিলিমিনারি এটি একটা বাছাই পরীক্ষা, এই পরীক্ষার নম্বর কিন্তু যোগ হবে না লিখিতর সাথে। এই পরীক্ষায় যারা মানে টিকবেন তাদেরকে মূলত লিখিত পরীক্ষার সুযোগ দেওয়া হবে। লিখিত পরীক্ষায় পাশ করবার পরে সেই নম্বরটা ভাইবার সাথে যুক্ত হবে। ভাইবাতে যদি আপনি পাশ করেন তাহলে আলটিমেটলি আপনি চাকরিটি পাওয়ার ক্ষেত্রে এগিয়ে থাকবেন, আর ভাইবাতে যদি আপনি ফেল করেন তাহলে আপনার আলটিমেট রেজাল্ট কিন্তু জিরো। আমি বলে রাখি, প্রিলিমিনারি কিংবা লিখিত কোনো অংশের জন্য NSI চাকরি কোনো সিলেবাস নেই। যেমন বিসিএস এর একটা সুনির্দিষ্ট সিলেবাস আছে, প্রিলিমিনারি সিলেবাস আছে, লিখিত সিলেবাস আছে, ভাইবাতে অনুমান করা যায় কোন টাইপের প্রশ্ন আপনাকে করতে পারে, বাট NSI চাকরিতে কিন্তু কোনো সুনির্দিষ্ট সিলেবাস নেই। এক এক সময় এক এক রকম প্রশ্ন এসেছে। তবে বিগত যে প্রশ্নগুলো এসেছে সেগুলো যদি আমরা একটু রিসার্চ করি, গবেষণা করি, তাতে কমন যে টপিকগুলো থাকে সেই টপিকগুলো থেকে যদি আমরা একটু দেখি বাংলাতে কী কী টাইপের প্রশ্ন হতে পারে, ইংরেজি কী কী টাইপের প্রশ্ন হতে পারে। এর আগে আমি আপনাকে বলেছি, এই যে আপনাকে যদি আমি আবারও একটু আপনাকে বলি, যেমন বাংলা ব্যাকরণ থেকে, বাংলা ব্যাকরণ থেকে সন্ধি থেকে, সমাস থেকে, কারক বিভক্তি, উপসর্গ অনুসর্গ, শব্দ বাক্য পদ, ক্রিয়ার কাল, প্রতিশব্দ, সমার্থক শব্দ, বাগধারা, বাক্য সংকোচন, বাক্যথায় প্রকাশ, বিপরীত শব্দ, বানান শুদ্ধিকরণ, পারিভাষিক শব্দ, প্রত্যয়, ধাতু, পুরুষ, এগুলো কিন্তু আমি সাজেশন আকারে করেছি যে এই টাইপের প্রশ্নগুলো কিন্তু এখান থেকে বিগত পরীক্ষায় প্রশ্ন আকারে এসেছে। ইংরেজিতে যেমন আমি আপনাকে বলেছি, ঠিক তেমনিভাবে আপনাকে অন্যান্য সাবজেক্টে বলেছি। তো আপনাদের উদ্দেশ্যে আমি যেটা বলবো, এটার কোনো সিলেবাস নেই। তারপরে বিগত পরীক্ষার প্রশ্নগুলো যদি আপনারা একটু রিসার্চ করেন তাহলে আশা করছি আপনারা এই পরীক্ষা ভালো একটা প্রস্তুতি নিতে আপনারা পারবেন। তো আমি আপনাদেরকে যে মেসেজটা দিতে চাচ্ছি স্পেশালি, সেটা হচ্ছে NSI জন্য আমি একটা স্পেশাল কোর্স চালু করেছি। এটা আমার অনলাইন ভিত্তিক কোর্স এবং এই কোর্সের ক্লাসগুলো সব অনলাইনে হবে, ফেসবুক লাইভে হবে, রেকর্ড থাকবে। আর আমি ভাইবা ক্লাসগুলো নেব জুমে, বিশেষ করে ভাইবা মক ভাইবাগুলো জুমে নিব, আর পিডিএফ লেকচার শিট প্রোভাইড করব। তো এখানে আপনার total around fifty classes will be provided, those who will be admitted. পঞ্চাশটার মতো ক্লাস থাকবে প্রিলি লিখিত ভাইবা মিলে কম্বাইন্ড। এখানে সাবজেক্ট ভিত্তিক টিচার থাকবেন, ভাইবা ক্লাসগুলো আমি নিব আপনাদেরকে, জিকে ক্লাসগুলো আমি আপনাদেরকে নিব।
আর একটা সুনির্দিষ্ট গাইডলাইন, দিক নির্দেশনা আপনারা আমার কাছ থেকে পাবেন। এবং এটার কোর্স ফি আমি অনেক বেশি ধরেছিলাম, এই সময় আমি আপনাদেরকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে ভর্তি চলছে। তো আমার ফেসবুক পেজ আছে Milon's B C S Care, YouTube channel আছে Milon's B C S Care, এবং আমার phone number zero one seven one two two eight two nine eight zero, এই নম্বরে আপনারা কমিউনিকেট করতে পারবেন। তো NSI সম্পর্কে যদি আমি বলি, বাংলাদেশের যতগুলো গোয়েন্দা সংস্থা আছে, বিশেষ করে ডিজিএফআই আছে, স্পেশাল ব্রাঞ্চ আছে, ডিটেকটিভ ব্রাঞ্চ আছে, পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশন আছে, ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট রয়েছে, এগুলো পুলিশের কিছু গোয়েন্দা সংস্থা আছে, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের গোয়েন্দা সংস্থা আছে, আর্মি, নেভি এবং এয়ারফোর্সের আলাদা গোয়েন্দা সংস্থা আছে। আর বাংলাদেশের সরকার প্রধান অর্থাৎ প্রধানমন্ত্রীর কার্যালয়ের অধীনে এই NSI নামক এই গোয়েন্দা সংস্থাটি, এই গোয়েন্দা সংস্থা যারা আসলে চাকরিটি পান তারাই পান আসলে যারা যারা এফিসিয়েন্ট, স্কিল্ড এবং স্মার্ট, ট্যালেন্টেড এবং মেরিটোরিয়াস, ইনফরমেটিভও বটে। এই চাকরিটি শুধু দেশের মধ্যে না, দেশের বাইরেও কিন্তু চাকরি করার সুযোগ রয়েছে। বিদেশে বাংলাদেশ মিশনে, বিভিন্ন সংস্থায়, বাংলাদেশের অভ্যন্তরীণ নিরাপত্তা, বাহ্যিক নিরাপত্তা, অনেক বিষয় কিন্তু আপনাকে এই চাকরিতে রত থাকা অবস্থায় এগুলো আপনাকে নিশ্চিত করতে হবে। আপনাকে বিভিন্নভাবে উন্নত প্রশিক্ষিতভাবে উন্নত প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা থাকবে। কাজে এটা অত্যন্ত চ্যালেঞ্জিং জব এবং অত্যন্ত চ্যালেঞ্জিং এবং স্মার্ট এবং সোশ্যাল স্ট্যাটাস, সুযোগ সুবিধা, রেশন সুবিধা থেকে শুরু করে সব সব রকম সুযোগ সুবিধা রয়েছে। আমি মনে করি সিভিল সার্ভিস নিয়ে যেহেতু আমি কাজ করি, সিভিল সার্ভিসের তুলনায় এটি বিশেষ করে নাইন গ্রেডের যে পদগুলো আছে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, এই পদগুলো কোনো অংশে কিন্তু কম মর্যাদা সম্পন্ন না। এছাড়া field officer, junior field officer, field staff বা অন্যান্য যে পদগুলো আছে, বাংলাদেশের অন্যান্য যে চাকরিগুলো রয়েছে সেই চাকরিগুলোর তুলনায় কম মর্যাদা সম্পন্ন না। কাজেই আমি মনে করি যেহেতু এই চাকরিটি এখন বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের সময় সার্কুলারটি হয়েছে, এটা বলা যায় এটা অত্যন্ত ফেয়ার সিলেকশন হবে। যারা সুনির্দিষ্ট গাইডলাইন ফলো করবেন, প্রস্তুতি ভালো করে নেবেন, তারা আপনারা এই চাকরিটি পাবেন আমার বিশ্বাস, যদি ভালোভাবে প্রস্তুতি নিতে পারেন। আর স্পেশালি এই চাকরির যে প্রশ্নগুলো সেটা নিয়ে যদি আপনি একটু রিসার্চ করেন, নিজেরাই যদি রিসার্চ করেন কোন টাইপের প্রশ্নগুলো এসেছে, কোন কোন টপিক থেকে এসেছে, এগুলো নিয়ে যদি প্রস্তুতি নেন, আশা করছি আপনারা ভালো করবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।